আরে আমার সমাজেই তো কত জালিম আছে যারা অন্যায়ভাবে মানুষের রক্ত ঝরায়, অন্যায়ভাবে মানুষকে কষ্ট দেয়। দুনিয়াতে আপনার পাওয়ার আছে, ক্ষমতা আছে বলে আপনি জোর করে প্রেসার ক্রিয়েট করে ভালো মানুষকে খারাপ বানায়া, নিরপরাধীকে অপরাধী বানায়া আপনি মেরে ফেলতে পারবেন, কিন্তু কিয়ামতের দিন কারো কোনো ক্ষমতা চলবে না। রহমানের বান্দারা অন্যায়ভাবে মানুষের রক্ত ঝরায় না। এগুলো কি রহমানের বান্দাদের বৈশিষ্ট্য? এগুলো কি আল্লাহর বান্দাদের বৈশিষ্ট্য? এগুলো জালিমের বৈশিষ্ট্য, এগুলো স্বৈরাচারের বৈশিষ্ট্য। অন্যায়ভাবে নিরপরাধী মানুষগুলোকে অপরাধী বানিয়ে দুনিয়া থেকে বিদায় করে দেয় যারা, দুনিয়ার নিকৃষ্ট জালিম হলো তারা। দুনিয়াতে অপরাধীকে, দুনিয়াতে নিরপরাধীকে অপরাধী বানায়া মেরে ফেলার সুযোগ আছে, বিচারের নামে অবিচারের সুযোগ আছে, কিন্তু কিয়ামতের দিন সেটা আর হবে। এমন বহু মানুষকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে যাদের কোনো অপরাধ নাই। এখন এদেরকে যে অন্যায়ভাবে মেরে ফেলা হলো, দুনিয়ায় তো তারা আর বিচার পাইল না। দুনিয়ায় বিচার না পাইলেও আখিরাতে বিচার আছে না নাই? হাদিসের মধ্যে এসেছে, আল্লাহর নবী বলেছেন, কিয়ামতের দিন আল্লাহ তাআলা যখন বিচার আরম্ভ করবেন তখন দুইটা হকের বিচার হবে। হাসরের ময়দানে কয়টা হকের বিচার হবে? একটা হলো হাক্কুল্লাহ, আরেকটা হচ্ছে হাক্কুল ইবাদ। একটা আল্লাহর হক, আরেকটা বান্দার হক। আল্লাহ তাআলা তার নিজের হকের বিচার আরম্ভ করবেন নামাজ দিয়ে। নিজের হকের বিচার আরম্ভ করবেন কি দিয়ে? নামাজ। আল্লাহর হকের বিচার শেষ হয়ে যাওয়ার পর শুরু হবে বান্দার হকের বিচার। আর বান্দার হকের বিচার আরম্ভ হবে যারা অন্যায়ভাবে মানুষের রক্ত ঝরিয়েছে কিংবা অন্যায়ভাবে নিরপরাধ মানুষকে মেরে ফেলেছে, সেই রক্তপাতের বিচার হবে। বান্দার হক সমূহের মধ্যে প্রথম যে হকের বিচার হবে সেটা হবে যারা অন্যায়ভাবে মানুষের রক্ত ঝরিয়ে তার হাতকে রক্তে রঞ্জিত করেছে, কিয়ামতের দিন তারা আল্লাহর কাছে জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড় হতে হবে। রহমানের বান্দা হলো তারা অন্যায়ভাবে মানুষকে খুন করে না যারা। রহমানের বান্দা হলো তারা অন্যায়ভাবে মানুষের রক্ত ঝরায় না যারা। এজন্য আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা ইয়াকতুলুনান নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক। রহমানের বান্দা হলো তারা অন্যায়ভাবে কোনো নফস, কোনো প্রাণ শেষ করে ফেলে না। যারা অন্যায়ভাবে এখন মানুষকে খুন করার নজির বর্তমান দুনিয়াতে আছে না নাই? নিরপরাধী মানুষকে অপরাধী বানিয়ে মেরে ফেলার নজির আমাদের সমাজে গোটা পৃথিবীতে আছে। কোনো অপরাধ নাই, নিরপরাধী মানুষকে অপরাধীর অপবাদ দিয়ে অপরাধের অভিযোগ এনে তাকে বিচার বহির্ভূত কাণ্ডায়, বিচার বহির্ভূত কায়দায় দুনিয়া থেকে শেষ করে ফেলা, এগুলো রহমানের বান্দাদের বৈশিষ্ট্য নয়। আরে দুনিয়াতে তো এমনও নিকৃষ্ট জালেম আছে যারা সাধারণ মানুষ শুধু নয়, আলেমদেরকেও, নিরপরাধ আলেমদেরকেও অপরাধী বানিয়ে বিচার বহির্ভূত কাণ্ডায় দুনিয়া থেকে শেষ করে দিয়েছে। এগুলো কি রহমানের বান্দাদের বৈশিষ্ট্য? এগুলো কি আল্লাহর বান্দাদের বৈশিষ্ট্য? এগুলো জালিমের বৈশিষ্ট্য, এগুলো স্বৈরাচারের বৈশিষ্ট্য। অন্যায়ভাবে নিরপরাধী মানুষগুলোকে অপরাধী বানিয়ে দুনিয়া থেকে বিদায় করে দেয় যারা, দুনিয়ার নিকৃষ্ট জালিম হলো তারা। দুনিয়াতে অপরাধীকে, দুনিয়াতে নিরপরাধীকে অপরাধী বানায়া মেরে ফেলার সুযোগ আছে, বিচারের নামে অবিচারের সুযোগ আছে, কিন্তু কিয়ামতের দিন সেটা আর হবে। এমন বহু মানুষকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে যাদের কোনো অপরাধ নাই। এখন এদেরকে যে অন্যায়ভাবে মেরে ফেলা হলো, দুনিয়ায় তো তারা আর বিচার পাইল না। দুনিয়ায় বিচার না পাইলেও আখিরাতে বিচার আছে না নাই? হাদিসের মধ্যে এসেছে, আল্লাহর নবী বলেছেন, কিয়ামতের দিন আল্লাহ তাআলা যখন বিচার আরম্ভ করবেন তখন দুইটা হকের বিচার হবে। হাসরের ময়দানে কয়টা হকের বিচার হবে? একটা হলো হাক্কুল্লাহ, আরেকটা হচ্ছে হাক্কুল ইবাদ। একটা আল্লাহর হক, আরেকটা বান্দার হক। আল্লাহ তাআলা তার নিজের হকের বিচার আরম্ভ করবেন নামাজ দিয়ে। নিজের হকের বিচার আরম্ভ করবেন কি দিয়ে? নামাজ। আল্লাহর হকের বিচার শেষ হয়ে যাওয়ার পর শুরু হবে বান্দার হকের বিচার। আর বান্দার হকের বিচার আরম্ভ হবে যারা অন্যায়ভাবে মানুষের রক্ত ঝরিয়েছে কিংবা অন্যায়ভাবে নিরপরাধ মানুষকে মেরে ফেলেছে, সেই রক্তপাতের বিচার হবে। বান্দার হক সমূহের মধ্যে প্রথম যে হকের বিচার হবে সেটা হবে যারা অন্যায়ভাবে মানুষের রক্ত ঝরিয়ে তার হাতকে রক্তে রঞ্জিত করেছে, কিয়ামতের দিন তারা আল্লাহর কাছে জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড় হতে হবে। সুতরাং দুনিয়াতে বিচার হয় নাই তো কি হয়েছে? দুনিয়াতে আপনার পাওয়ার আছে, ক্ষমতা আছে বলে আপনি জোর করে প্রেসার ক্রিয়েট করে ভালো মানুষকে খারাপ বানায়া, নিরপরাধীকে অপরাধী বানায়া আপনি মেরে ফেলতে পারবেন, কিন্তু কিয়ামতের দিন কারো কোনো ক্ষমতা চলবে না।
রহমানের বান্দারা অন্যায়ভাবে মানুষের রক্ত ঝরায় না। আরে আমার সমাজেই তো কত জালিম আছে যারা অন্যায়ভাবে মানুষের রক্ত ঝরায়, অন্যায়ভাবে মানুষকে কষ্ট দেয়। খবরদার, সাবধান হয়ে যান, অন্যায়ভাবে মানুষকে কষ্ট দিয়েন না। বান্দার হক এটা বড় গুরুত্বপূর্ণ বিষয়। আল্লাহর হক নষ্ট করলে তাওবা কইরা আল্লাহর কাছ থেকে মাফ নিয়ে নেওয়া যায়, কিন্তু বান্দার হক নষ্ট কইরা আল্লাহর কাছে তওবা কইরাও মাফ নেওয়া যায় না। বান্দার হক বান্দাকে ফিরাইয়া দিবেন না যতক্ষণ, অথবা সংশ্লিষ্ট ব্যক্তির কাছে মাফ নিতে পারবেন না যতক্ষণ, আল্লাহও আপনাকে মাফ করবেন না ততক্ষণ। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। এরপরে 8 নম্বর, রহমানের বান্দারা চরিত্রবান হয়, জিনার ধারে কাছেও যায় না। এজন্য আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা ইয়াজনুনা ওয়া মান ইয়াফআল যালিকা ইয়ালকা আসামা। রহমানের বান্দা যারা জিনা করে না তারা, যুবক ভাইদেরকে বলছি, বিবাহ বহির্ভূত হারাম রিলেশনে নিজেকে সম্পৃক্ত করো না। যারা ছাত্র পড়াশোনা করো তাদেরকে বলছি, পড়াশোনাকালীন সময়ে ছাত্র জীবনে মেয়েদের ফিতনায় পড়ো না। ছাত্র জীবনে যদি মেয়েদের ফিতনায় পড়ে যাও, তোমার কেরিয়ার ধ্বংস হয়ে যাবে, চরিত্র নষ্ট হয়ে যাবে, দুনিয়াও ধ্বংস হবে, আখিরাতও ধ্বংস হবে। ছাত্র জীবন, এই জীবনটা হলো পড়াশোনা আর গবেষণার বয়স। পড়ার টেবিলে মনোযোগী হও, ক্লাসে মনোযোগী হও, তাহলে কেরিয়ার সুন্দর হবে। আজান হলে পরে নামাজে দৌড়াও, চরিত্র ভালো হবে। পড়াশোনা মনোযোগ দিয়ে করে যদি কেরিয়ারটা সুন্দর করতে পারো, নামাজি হয়ে যদি চরিত্রবান হতে পারো, তুমি যদি সুন্দর কেরিয়ার আর সুন্দর চরিত্র এস্টাবলিশ করতে পারো, কোনো মেয়ের পিছনে তোমার ঘুরঘুর করা লাগবে না। গোটা ফেনীর সুন্দরী সুন্দরী মেয়ের বাপ তোমার মতো সুন্দর ক্যারেক্টার আর সুন্দর চরিত্রবান ছেলের কাছে নিজের সুন্দরী মেয়ে বিয়ে দেওয়ার জন্য তোমার পিছনে তারা ঘুরঘুর ঘুরঘুর আরম্ভ করবে।